যেমন কর্ম তেমন ফল। এই বিষয়ে যে যেমন কর্ম করে সে তেমন ফল লাভ করে। এক দেশের এক রাজা ওনার তিনজন প্রজাকে ডাকলেন। সেই রাজা প্রজাদেরকে নিজের সন্তানের মতো ভালোবাসেন। সকল রাজারাই নিজের সন্তানের মতো ভালোবাসেন প্রজাদেরকে। এই রাজা তো খুবই ভালোবাসেন। সব সময় প্রজাদের কিসে উন্নতি লাভ হয়, প্রজারা কিসে সুখে থাকেন, কেমনভাবে প্রজাদের সমস্ত সমস্যার সমাধান তাড়াতাড়ি হয়ে যায়, সমস্ত দিক থেকে ধর্মকর্ম সমস্ত দিক থেকে যাতে উন্নতি লাভ করতে পারে প্রজারা, সেই জন্য রাজা মহারাজ তো খুবই চেষ্টা করেন। আর সেই রাজা একদিন তিনজন প্রজাকে ডাকলেন। তিনজন প্রজাকে ডেকে বললেন যে, শোনো, তোমরা আমার বাগানে যাও, আম বাগান আছে তো আম বাগানে সেখানে আরও অনেক ফলের গাছ আছে, খুব সুন্দর সুন্দর ফলের গাছ আছে, তো তোমরা তিনজনে তিনটে বস্তা নিয়ে যাও, তিনটে বস্তা নিয়ে গিয়ে আর আমার জন্য তিনটে বস্তা নিয়ে গিয়ে ফল আনো। কার জন্য তিনি বলেননি, তো তিনি বললেন যে তিনটে বস্তায় ফল ভর্তি করে নিয়ে চলে এসো। তো এই কথা রাজামশাই তিনি বলে দিলেন। তো এই কথা শোনার সাথে সাথে যে যা তিনজন প্রজাই তো নিজেদের কাজে নিজেদের কাজকর্মে ব্যস্ত ছিল, তো সেই জন্য তারা তাড়াতাড়ি ছুটে সেই বাগানে চলে যায়। বাগানে চলে গিয়ে এবার একজন একজন প্রজা, তো প্রথম প্রজা কি করতে থাকে, একেবারে খুব সুন্দর সুন্দর ফল, যেই ফল খুবই সুন্দর দেখে মনে হচ্ছে যে এই ফলটা একেবারে কোথাও কোনো দাগ নেই, কিছু নেই, তো এরকম দেখে দেখে আমি রাজামশাইকে দেব, হ্যাঁ রাজামশাই আমার প্রতি সন্তুষ্ট হবেন, তো আমি খুব সুন্দর ফল সংগ্রহ করব। তো বাগানে তো প্রচুর ফলের গাছ, তো সেই প্রচুর ফলের গাছের মধ্যে যেই ফলগুলো সব থেকে সুন্দর, সব থেকে সুন্দর সুন্দর ফলগুলো একেবারে বাছাই, হাজার ফল আছে কিন্তু তার মধ্যে বাছাই ফলগুলো নিয়ে নিয়ে বস্তা ভর্তি করেছে।
আর আরেকজন দ্বিতীয় প্রজা, সে কি করছে, তিনজনেই একসাথে এসে গেছে বাগানে। তো দ্বিতীয় প্রজা দ্বিতীয় প্রজা দেখছে যে প্রচুর ফল আছে, আচ্ছা ঠিক আছে, আমি যেমন পারবো তেমন তুলবো। তো ওই বাছাইয়ের কোনো ব্যাপার নেই, বাছাইয়ের কোনো ব্যাপার নেই, যেমন ইচ্ছা ফল তুলে গেছে। কোনোটা কাঁচা সেটা পেরে নিয়েছে, কোনোটা পাকা সেটা পেরে নিয়েছে, কোনোটা ঠিকঠাকভাবে পাকেনি, আধ কাঁচা আধ পাকা সেই রকমভাবে পেরে নিয়েছে। আর তারপরে কোনোটা তো একেবারে পেকে গিয়ে একেবারে পচে যাওয়ার মতন অবস্থা, সেটাও নিয়ে নিয়েছে। মানে ব্যাগ ভর্তি করতে পারলেই হলো, ব্যাগ কোনো রকমে ভর্তি হয়ে গেছে। এবারে তৃতীয় প্রজা তৃতীয় প্রজা এবারে সে যখন দেখছে যে এরকম আরও দুজন বস্তা ভর্তি করে ফেলেছে, তো রাজামশাইয়ের অত ফল কি হবে, এখন তো কোনো উৎসবও নেই, কোনো অনুষ্ঠানও নেই, তো অত ফল আর কি হবে, ওরা তো দুজনে বস্তা ভর্তি করেছে, তো আমার আর এরকম ধৈর্য ধরে ফল পাড়ার আর অত সময় নেই, ধৈর্য ধরে আমি একটা কাজে ব্যস্ত আছি। তো সেই জন্য সে কি করেছে, আর ফল পাড়ার মতো সময় নেই, নিচে যে ফল পড়েছিল একটু আধটু সেই পচা এই সেই যে ফল ছিল, সে ঘাস আর মাটি বস্তায় ভরে নিয়েছে, ঘাস মাটি বস্তা ভর্তি করে নিয়েছে। মোটামুটি সে জানে যে আমি রাজামশাইকে শুধু দূর থেকে দেখাবো যে হ্যাঁ এই আমার বস্তা ভর্তি হয়ে গেছে, আমার বস্তা ভর্তি হয়ে গেছে, এরকম বস্তা ভর্তি দেখালেই হলো। তারপরে তো ওরা তো দু বস্তা ভরে নিয়েছে অলরেডি, তো সেই জন্য কোনো সমস্যা হবে না। তো সেই এই সময় আমি বরং ফল পাড়ার জায়গায় আমি যেমন আমার ব্যক্তিগত কাজ করছিলাম, আমি আমার কাজে ব্যস্ত থাকি। মানে রাজামশাই যে কাজ দিয়েছেন, রাজামশাইকে সন্তুষ্ট করা কাজ নয়। ওই ব্যক্তি ভাবছে কি আমি আমার কাজ, ব্যক্তিগত কাজ করতে থাকি বলে সেই রকমভাবে নিজের ইচ্ছা মতো নিজের খুশি সে অন্যান্য কাজ করছে। এবারে তারপরে রাজামশাই তিনি বলে দিয়েছেন যে কালকে সকালবেলা উপস্থিত হবে কিন্তু তোমরা। তো এইরকমভাবে বস্তা ভর্তি করে রাজসভায় উপস্থিত হয়ে গেছে তিনজন। যখন বস্তাগুলো নিয়ে উপস্থিত যে হ্যাঁ এই যে আমরা ফল নিয়ে চলে এসেছি, তো এই তিনজনের মানসিকতা দেখুন। যিনি রাজা তিনি আমাদের পিতার মতো, আমাদের প্রজাদেরকে সন্তানের মতো পালন করতে থাকেন। তো ওনার প্রতি, রাজামশাইয়ের প্রতি তিনজনের ভালোবাসা কেমন দেখুন।
প্রথমজন কি না রাজামশাইকে সন্তুষ্ট করতে হবে, রাজামশাইয়ের ফল আনতে পাঠিয়েছেন আমাকে, তবে আমি খুব সুন্দর ফলগুলো নিয়ে যাব। মন দেখুন, তিনজনেই তো মানুষ, তিনজনেই তো সমান, তিনজনেরই হৃদয় আছে, মন আছে, কিন্তু সেগুলো কেমনভাবে ব্যবহার করছে দেখুন। প্রথমজন ভাবছে যে আমি আমার রাজামশাইকে আমি খুব সুন্দর দেবো, এইরকমভাবে নিয়ে গেছে। দ্বিতীয়জন ভাবছে যে আমি যেমন পারবো তেমন দেবো, যা ইচ্ছা হাতের কাছে যেটা পারবো সেটাই দেবো। আর তৃতীয়জন ভাবছে ওরে বাবা আমার আমার কাজ আছে, খুব কাজ আছে, আমি আমি এখন করতে পারবো না ওসব, ওরা তো দুজনে করছে, বস্তা ভর্তি করে ফেলেছে, তো আমি এরকম কোনো রকমের বস্তা ভর্তি দূর থেকে দেখিয়েছে দেখিয়ে দেব। রাজামশাই বললেন যে এবার কাজ হলো, ভালো করে শোনো সবাই, আপনারা সবাই শুনুন। এই যে তিনজনকে বস্তা ভর্তি করতে বলেছিলাম আমি, তো এই তিনটে বস্তা ভর্তি করতে বলেছিলাম আমার জন্য নয়, ওদের নিজেদেরই জন্য। রাজামশাই বললেন, তিনি কিন্তু দেখেননি বস্তায় কি আছে, তিনি দেখেননি, তিনি বলছেন যে আমি ওদের জন্যই আমি এরকম বস্তা ভর্তি করতে বলেছি। এই তিনজনকে আমি তিন রকম জেলে বন্দি করে রাখবো, এক রকম নয়, তিন রকম জেলে বন্দি করে রাখবো এক সপ্তাহর জন্য। এক সপ্তাহর জন্য আমি এই তিনজনকে কারাগারে, তিন রকম কারাগারে আবদ্ধ করে দিলাম। বস্তার ভেতরে কি আছে জানার দরকার নেই, আমি বস্তা ওই জন্যই ভর্তি করতে বলেছি, তো যা যা ওরা সংগ্রহ করেছে সেগুলো নিয়ে ওদেরকে জেলখানায় বন্দি করে দাও, ওরা এক সপ্তাহ পর বের হবে। তিনজনেই শুনে অবাক। প্রথমজন ভাবছে যে ঠিক আছে, রাজামশাইয়ের যা আজ্ঞা, তিনি যা আদেশ দেন সেটা শিরোধার্য। প্রথম প্রজার তো আনন্দ খুবই যে আমার কাছে এখন এক বস্তা যা সুন্দর সুন্দর ফল আছে, সে ফল আমার খেয়েও আমি শেষ করতে পারবো না, খুব সুন্দর, আমার কোনো ব্যাপার নেই, এক সপ্তাহ এক মাস দিলেও ঠিক চলে যাবে, যদিও এক মাস ফল থাকবে না, তবুও যাই বলছি, যাই হোক বলছি আর কি, যে আরও বেশি দিন দিলেও কোনো ব্যাপার নেই, এক সপ্তাহ আমি ঠিক থাকতে পারবো, ফল আছে আমার কাছে, এক বস্তা ফল আছে সুন্দর সুন্দর। তো দ্বিতীয়জন ভাবছে হ্যাঁ আমার কাছে ফল আছে ঠিকই, কিন্তু এক সপ্তাহ আমি এরকম কারাগারে থাকবো। আর তৃতীয়জন ভয় বলছে না না আমি কারাগারে বন্দি হব না। কারণ কি, সে জানে যে তার কাছে কি আছে, বস্তা ভর্তি করে কি আছে? ঘাস আর মাটি, আবর্জনাগুলো সব বস্তা ভর্তি করেছে। সেজন্য সেবার যেতে ভয় পাচ্ছে, আমি যাব না, আমি যাব না। কিন্তু রাজামশাই যা আদেশ করেছেন সেটাই সবাই পালন করেন। তো একেবারে তিনজনকে বন্দি করে তিন রকম জেলে এক আলাদা আলাদা করে বন্দি করে দেওয়া হলো। এবার দেখুন অবস্থা কি হয়, যেমন কর্ম তেমন ফল। তো এই তিনজনের অবস্থাটা এই আমাদের মতো জগতের মানুষদের মতন। আমরা কর্ম করার সুযোগ পেয়েছি, আমাদেরকেও বলা হয়েছে আমরা যে দেহ লাভ করেছি আমাদের কর্ম করার জন্য আমরা আমাদেরকেও সংগ্রহ করতে হবে, আগে থেকে সংগ্রহ করে করে রাখতে হবে, পরে আমাদের কাজে লাগবে। তো কি সংগ্রহ? কলিযুগে মহাপ্রভু কি বলেছেন? হরিনাম সংকীর্তন, যত হরিনাম জপ করতে পারবেন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, যত সংগ্রহ করতে থাকবেন, যত এই মহামন্ত্র উচ্চারণ করতে থাকবেন, মালায় জপ করতে থাকবেন, জপমালায় জপ যত করবেন তত আসলে আপনি সংগ্রহ করছেন। ভগবানকে সন্তুষ্ট করার জন্য যা কাজকর্ম করছেন, হরিনাম সংকীর্তন ভগবানকে সন্তুষ্ট করার জন্য, ভগবানকে ভালোবেসে আপনি এরকম করছেন, এইটা এক ধরনের কাজ। হুম, এক ধরনের ভক্ত যারা এই রকম ভাবে ভগবানকে সন্তুষ্ট করার চেষ্টা করেন। আর এক ধরনের ভক্তরা কেমন? তারা নিজেদের কাজও করছে, সেই ভালো ফলও তুলছে। যেমন দ্বিতীয় ব্যক্তি কি ভালো ফলও তুলেছে, তার সঙ্গে খারাপ ফলও তুলেছে। তার মানে কি, হরিনাম তো করছেই, তাছাড়া জাগতিক কাজেও মেতে আছে, হরিনামও করছে, জাগতিক কাজেও মেতে আছে। তো প্রথম ব্যক্তি খুব সুন্দরভাবে ফল খেয়ে জীবনযাপন করেছে। দ্বিতীয় ব্যক্তি কিছুদিন ভালো ফল পেয়েছে, আর সব ভালো ফল তো বেছে নেয়নি, তার মধ্যে তো হাবিজাবি যা পেয়েছে তাই কুড়িয়েছে, বস্তায় ভর্তি করেছে, যা পেয়েছে তাই পেরে নিয়েছে গাছ থেকে। তো সেই জন্য সেই পচা ফলও এক সপ্তাহের ব্যাপার, খিদে পেয়ে গেছে, সেই পচা ফলও খেতে হয়েছে, তার ফলে শরীর অসুস্থ হয়ে গেছে। আর তৃতীয় ব্যক্তি এক সপ্তাহ না খেতে পেয়ে একেবারে মৃতপ্রায় অবস্থা হয়েছে। এক সপ্তাহ না খেয়ে কেউ থাকতে পারবে? একেবারে মৃতপ্রায়, প্রাণ যায় যায় অবস্থা, যে ঘাস আর মাটি আছে তার কাছে, আর কিছু নেই। আমাদের অবস্থাও ওই রকম। যারা হরিনাম সংকীর্তন, কলিযুগের যুগধর্ম। এবার আপনারা বলবেন যে কেন হরিনামই কেন করব, হরিনামটাই কেন আমাদের সঞ্চয়ের পথ? কারণ মহাপ্রভু বলে গেছেন, শাস্ত্রে রয়েছে যে হরিনাম ছাড়া জীবের আর কোনো গতি নাই, এছাড়া আর কোনো গতি নাই।
সেই জন্য হরিনামই আমাদের মুক্তি লাভের একমাত্র উপায়। যত হরিনাম করবেন তত আপনার ওরকম সংগ্রহ হচ্ছে। আর দ্বিতীয় ব্যক্তি কেমন? দ্বিতীয় ব্যক্তির মতো জগতের মানুষরা কেমন দেখুন, হরিনামও করছে, ঠিক আছে হরিনাম করছে, কিন্তু জাগতিক কর্মে মেতে আছে, জাগতিক কর্মে মেতে আছে, মানে ভগবানকে সন্তুষ্ট বিধান করার চেষ্টা করছে পঞ্চাশ পার্সেন্ট, আর নিজের নিজের দেহের সন্তুষ্টি বিধানের জন্য চেষ্টা করছে পঞ্চাশ পার্সেন্ট। এইরকম অবস্থা দ্বিতীয় ব্যক্তির। আর তৃতীয় ব্যক্তি একেবারে বলছে ওরে বাবা, আমি ওরা করছে করুক, আমি আমার করব না। এমন অনেক ব্যক্তিরা জগতে বলে থাকে যে সবাই তো হরিনাম করছে করুক না, আমাকেই বা করতে হবে, তার তো কোনো ব্যাপার নেই, করুক ওরা সবাই করুক। তো যখন ওই রকম পরিস্থিতি যখন আসবে তখন কিন্তু সাথে কেউ থাকবে না, একাকেই দুঃখ কষ্ট ভোগ করতে হবে। তুমি কি করালে? তোমাকে যে জীবনটা দেয়া হলো কর্ম করার জন্য, তুমি কি করলে? সবসময় দেহের সুখের জন্য তুমি আসল কাজ বাদ দিয়ে বস্তা ভর্তি করে মাটি আর ঘাস কুড়িয়েছো, শুকনো ঘাস মাটি, এইগুলোই নাও খাও, তখন আর কোনো গতি থাকবে না। সেই জন্য এখনো সময় আছে, চেষ্টা করুন ভগবানকে সন্তুষ্ট করার। যারা ভগবানকে খুব ভালোবাসেন তারা সর্বদা চেষ্টা করবেন যে আমি প্রভুর জন্য আমি সর্বদা ব্যস্ত থাকব, প্রভুর সন্তুষ্টি বিধানের জন্য। আর যারা দ্বিতীয় ব্যক্তির মতো, দ্বিতীয় প্রজার মতো, তারা ভাববে যে প্রভুর সন্তুষ্টি বিধান তুমি করছি, তাছাড়া আমি নিজেরও সন্তুষ্টি বিধান করব, নিজেরও সুখের চেষ্টা করব। দাসের কর্তব্য এরকম নয়। আমরা সবাই ভগবান শ্রীকৃষ্ণের নিত্য দাস। দাস কখনো এটা চাইবে না যে আমি আমার সুখের কথাও ভাববো। দাসের প্রকৃত দাস যিনি, যেমন দাস্যতায় হনুমানজি, হনুমানজি কখনো ভাবেননি যে আমিও আমারও সুখের কথা চিন্তা করব, আমার প্রভুরও শ্রীরামচন্দ্রের সুখের কথাও চিন্তা করব, কখনো এরকম না। একমাত্র প্রভুর সুখের কথা চিন্তা করব, এই রকম চিন্তা ভাবনা করতে হবে। তাই আপনারা সবাই বুঝতে পারছেন যে আমাদের কি করণীয়। হরের নামই কেবলম, হরিনামই একমাত্র, কেবল হরিনামই আমাদের করা উচিত। নিজে হরিনাম করুন আর অপরকে হরিনাম করান, উৎসাহিত করুন সকলকে। সবাই আমার সাথে বলুন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।